এটা হচ্ছে ফার্স্ট এপ্রিল, সকাল সকাল উঠেই আমি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এইখানে ভাই পড়ছে, কারণ বেচারার পরীক্ষা আছে সামনে কাল থেকেই, মানে দোসরা এপ্রিল থেকেই। তো আজকের ব্লগের স্পেশালিটি হচ্ছে শীতলা পুজোর মেলা, ভোগ যে পুজোটা হয় এখানে আমাদের, সেটাই আমি ব্লগের থ্রুতে ক্যাপচার করব, যেটা দিয়ে আমি গত বছর চ্যানেল শুরু করেছিলাম। আর আমি দেন সকালবেলা স্নান সেরে নতুন ড্রেসটা পরে নিয়েছি। আমাদের এখানে এই মেলাটা এতটাই স্পেশাল হয়, আমাদের বাড়িতে তো একটা করে নতুন জামা কেনা হয়, মায়েরও নতুন শাড়ি হয়। তো এটা আমার এবারে পুজোর জামা হয়েছে, পুজো বলতে ওই শীতলা পুজোর। দেন আমি নপুরটাও পরে নিচ্ছি। দেন আমি একদম রেডি হয়ে নিচ্ছি। সকালবেলা যেমন আগের বারে দেখিয়েছিলাম ভাই আর আমি পুজো দিতে গেছিলাম বাপির সাথে, এখন বাপি আর ভাই পুজোটা দিয়ে চলে এসেছে। আমার একটু উঠতে লেট হয়ে যাওয়ায় ওই ল্যাদের কারণে যেতে পারিনি। মা, আমি আর ভাই আবার যাবো। এখানে ভাই রেডি হয়ে গেছে, রেডি হয়ে শুয়ে আছে। তো এখানে আমরা ব্রাঞ্চ টাঞ্চ করে নিয়ে ওই সাড়ে দশটা নাগাদ বেরিয়ে পড়বো। তো চলো দেখা যাক, যাই, তারপর দেখা হচ্ছে। দেন এখানে আমরা এরকম রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। দেন আমরা বেরিয়ে পড়েছিলাম হাঁটতে হাঁটতে, তেমন একটা ওখানে গিয়ে ক্লিপ নেওয়া হয়নি ভিডিও। দেন একবারে বাড়ি আসছি যখন, তখন ক্লিপটা নিয়েছি। আর এইগুলো হচ্ছে প্রথমবার প্রথম দিন গিয়ে সকালে কিনেছি, এই যে সিম্পল চেনটা, এই রান্নাঘরের কিছু জিনিস, আমার এই চোকারের কানের কটা চোকারটাকে দেখিয়ে দিচ্ছি এখানে। আর ভিডিও নেওয়ার সময় ভাই এত বিরক্ত করছে কি আর বলবো। এই চোকারটার ওই কানেরগুলো ছিল, আর নিয়েছি দুটো আংটি, মোটামুটি এই ছিল যা। এই আংটিটা আমার খুবই পছন্দ হয়েছিল, দাম ছিল ওই মোটামুটি পঞ্চাশ টাকা কি চল্লিশ টাকা পিস, আমার এখন মনে নেই এক্স্যাক্ট। তো এই দুটো আংটি নিয়েছিলাম। অনেক কিছু মেলায় কেনা হয়েছে, কিন্তু আমি সব তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইটা ভাই নিয়েছে। আর দেন এখানে মা ওই কাপড় শুকোতে দেওয়ার ক্লিপ নিয়ে নিয়েছিল কয়েকটা। আর দেন এটা হচ্ছে সেদিনকার সন্ধেবেলার ব্লগ। তো সেদিনকে সন্ধ্যাবেলা জাস্ট মেলায় গেছি, ওইটুকুরই ভিডিও নেওয়া হয়েছে, কী কী কিনেছি আর এনে গুছিয়ে ফেলেছি, কারণ পরের দিন ভাইয়ের পরীক্ষা ছিল, তো আমি ব্লগের ক্লিপ নিতে পারিনি। এই ব্লগটা একটু ইনকমপ্লিটই রয়ে গেল। তো এখানে মেলায় গেছিলাম, দেন আমরা ফুচকা খেয়েছিলাম, এটুকুই ব্লগ নিয়েছি শুধু, আর কিছুই নেওয়া হয়নি তেমন। আর এটা হচ্ছে তার পরের দিন রাত্রিবেলা, ওই সেম ড্রেস আগের দিনের সকালবেলা ওইটাই আমি পরেছিলাম রাত্রিবেলা। সেদিনকে সকাল থেকে ব্লগের ক্লিপ নিইনি, কারণ সেদিনকে সকাল থেকে আমরা স্পেশাল কিছুই করিনি। তো সন্ধ্যাবেলায় বেরোবো, এটা সেকেন্ড দিন, ভাইয়ের আজকে পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে এসে এখন একটু মাইন্ড ফ্রেশের জন্য আমরা এই সন্ধ্যে সন্ধ্যে নাগাদ বেরোচ্ছি, ছটা নাগাদ, তো সাতটার মধ্যে ফিরে পড়বো, এইটুকুই ব্যাস আমাদের। দেন আমরা এখানে রেডি হয়ে গেছি। আর বাপি থাকবে বাড়িতে এখন, আমরা এখন যাবো। আর বাপি এখন টিভি দেখছে, ওইটাই। সেদিনকারও আমি তেমন একটা ব্লগে ক্লিপ নিইনি। আর এখানে মাকে একটু ব্লগে দেখিয়ে দিলাম। মেলায় যাওয়ার পরে বেশিরভাগ বলছি না ক্লিপ নেওয়া হয় না খুব একটা, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছে। আর এইটা হচ্ছে থার্ড দিন এর সন্ধেবেলা। ওই তো বলছি কি কেনা হয়েছে একেবারেই নেওয়া হয়নি, কারণ ওই ভাইয়ের পরপর পরীক্ষা থাকায় আমার খুবই অসুবিধা হয় ভিডিওগুলো শ্যুট করতে। এটা হচ্ছে থার্ড দিনের সন্ধেবেলা, ওই সকাল সকাল যাইনি, সন্ধেবেলা যাচ্ছি। এখানেও মা রেডি হচ্ছে, ভাইও রেডি হচ্ছে। তো থার্ড দিন বেরোবো এবার। আর থার্ড দিনই রাত্রিবেলা আমরা গেছিলাম, ফোর্থ দিন রাত্রিবেলা আমরা যাই না, মানে শেষের দিন। আর এখানে এরকম লাইটিং করা হয়েছে। আর দেন এটা প্রায় মেলা দেখে আমরা ফিরে পড়ছি। আর বেসিক্যালি তোমাদের বলতে গেলে সেকেন্ড দিনে আমরা কি কেনাকাটা করেছি কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ফার্স্ট দিনে রাত্রিটাও না। কিন্তু ওই থার্ড দিনে আমি এই ঝুমকা, মায়ের ওই হেয়ার কালার করার মা বাপি যেটা দরকার লাগে ওইটা কিনেছিলাম। আর এখানে ক্লিপ নিয়েছি কয়েকটা, একটা গোলাপ ফুল নিয়েছি শাড়ির সাথে পরবো বলে, আর টিপ, that's it, এইগুলোই ছিল, আর তেমন কিছু না। আর এই হ্যাঁ, তুলি পাউচটা কিনেছি, এটা কম দামি তুলি, এটা আমার ফেস প্যাক ইউজ করতে লাগবে বলেই আমি নিয়েছি। এটা হচ্ছে ফোর্থ দিন আমরা গান শুনতে গিয়েছিলাম, দেন এই রাবার ব্যান্ডটার আমি একটা সিম্পল ক্লিপ কিনেছিলাম, that's it. আর এখানে আইসক্রিম খাচ্ছে ভাই, আর ভাই এই গাড়িটা কিনেছিল। এইটুকুই ছিল, এইটুকু ব্লগ। তোমরা এরকম আরও মিনি দেখতে বা ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।